হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পেরে গেছো থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিওতে কী হতে চলেছে, কিন্তু তবু যারা বুঝতে পারে না এই প্রোডাক্টিভিটি সম্বন্ধে কনফিউজ আছে তাদেরকে একটু স্পষ্ট ভাষায় বলা দিতে চাই। প্রোডাক্টিভিটি হলো এমন একটা জিনিস যেটা তোমাকে ডিপ ফোকাসের সঙ্গে বেস্ট রেজাল্ট দিতে বাধ্য করে। প্রোডাক্টিভিটি হলো এটা, মানে কম টাইমে বেস্ট রেজাল্ট এবং ডিপ ফোকাসের সঙ্গে তোমার কাজ করে এটা ইনক্রিজ করা হলো প্রোডাক্টিভিটি। সিম্পলে বোঝার চেষ্টা করো। মূল পয়েন্টে যাই, প্রোডাক্টিভিটি কী করে কী করে থাকা যায়। মোস্ট অফ the Indian পিপলদের productivity is the most common problem your success হওয়ার জন্য। কারণ প্রোডাক্টিভিটি তোমাকে ইমপ্রুভ করতে হলে তোমাকে একটা স্টোরি শোনাচ্ছি, সেটার জন্য তোমার মোস্ট অফ the Indian পিপলদের এইটাই প্রবলেম। স্টোরিটা হলো, বা এটা রিয়ালিটি, স্টোরি না একটা রিয়ালিটি। রিয়ালিটি হলো most of the Indian people রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে কোনো মর্নিং রুটিনের জন্য রেডি থাকে না এবং রাত্রে ঘুমাতে যাওয়ার সময় তারা মোবাইল নিয়ে ঘুমাতে যায় এবং মোবাইল নিয়ে ঘুমাতে যাওয়ার সময় তারা নিশ্চয়ই মোবাইল দেখেই শোয়, সেটা তো তুমি বুঝতেই পেরেছো। এবং most of the Indian people relate করতে পারবে এটা, কারণ তারা মোবাইল দেখে এবং যখনই তারা মোবাইল নিয়ে যায় সকালবেলা ঘুম থেকে উঠলে নিশ্চয়ই মোবাইলটা থাকবে এবং মোবাইলটা তাদের হাতে অটোমেটিক চলে যাবে, কারণ তারা ভাববে এবং তাদের ব্রেন তাকে ফোর্স করবে এবং তাকে বলবে যে নতুন কোনো ইনফরমেশান নিশ্চয়ই পাওয়া যাবে, মোবাইলটা দেখে ফেলে। এবং যখনই তার ব্রেন এটা করবে, সে কাজটা করবে, সকাল সকাল মোবাইলটা দেখে ফেলবে এবং কিছুক্ষণ যখন মোবাইলটা দেখবে তার মোবাইলের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই তার মাইন্ডের যেটা রিকোয়ারমেন্ট, মানে তার সে যেটা দেখতে চায় সে অটোমেটিক বুঝে যাবে এবং সে তাকে যে মোবাইলটা দেখছে তার হিসেব মতো তার রিকোয়ারমেন্ট মতো তাকে ভিডিও দেবে, তার যেটা দরকার সেটা তাকে দেবে, দেওয়ার চেষ্টা করবে। এবং যখনই সে পেয়ে যাবে তখন বারবার একটু দেখতে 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 কখন এক ঘন্টা এক সেকেন্ডে কেটে যাবে সে বুঝতে পারবে না সকাল সকাল। এবং তার মেন যে কাজটা সকালে উঠে বাথরুম গিয়ে টয়লেট করা, সেটাও সে ভুলে যাবে এই মোবাইল দেখার জন্য। Most of the Indian people relate করতে পারবে এটা। অ্যান্ড যখনই তাকে মোবাইলটা দেখতে দেখতে অনেকটা টাইম চলে যাবে, সে নিজের মোস্ট অফ the important কাজকে পিছনের দিকে ঠেলতে থাকবে, কারণ তার যে খিদেটা ছিল সকালবেলা উঠে একটা মোটিভেশন অটোমেটিক আসে। আর তুমি যদি সকালবেলা উঠে নিজের বেস্ট অফ the important কাজ টাস্ককে এবং হার্ড টাস্ককে যদি করো, তখন তোমার এনার্জি পিক লেভেলে থাকে, পিক পিকে থাকে এবং যখন তুমি সেটা কমপ্লিট করে ফেলবে তোমার মোটিভেশন অটোমেটিক আসবে, আরও বেশি হবে। কারণ সকালবেলা তুমি করে ফেলবে তোমার ইম্পর্টেন্ট যে কাজটা, কিন্তু যদি তুমি সকালবেলা সেটাকে টালতে থাকো এবং তোমার ব্রেন একটা এভিডেন্স পাবে তুমি পিছন দিকে ঠেলছো এবং ঠেলতে ঠেলতে একটা টাইম আসবে তখন তুমি বলবে কালকে করে নেবো, থাক আজকে দিনটা মোবাইল দেখে হয়ে গেছে। এবং সেটার কারণটা হচ্ছে মোবাইল দেখা, সেটা হলো তোমার খিদেটা মিটে যাচ্ছে তোমার এই মোবাইলের জন্য, কারণ তোমার মোবাইল তোমাকে এত ইনফরমেশান দিচ্ছে, এই ইনফরমেশান তোমার কাজ করার যে খিদেটা ছিল সেই খিদেটাকে মিটিয়ে ফেলেছে। এবং তুমি কালকের উপর ভরসা করে আছো, যখনই ধরো কাল হয়ে গেছে, ধরো সেই ছেলেটা মোবাইল দেখতে দেখতে কাল হয়ে গেছে, এবং যখনই কালকে চলে এসেছে তখন তার সেই সেম প্যাটার্নে রিপিট রিপিট করবে, কারণ তার কোনো রুটিন তৈরি হয়নি বা তৈরি করে রাখেনি। সে সকালবেলা কী কী করবে তার প্রায়োরিটি সেট করেনি, এবং যখন সকালে উঠবে তার ভাববে সেই জিনিসটাকে যখনই কালকে ঠেলেছিল না, তখনই তার ব্রেন একটা এভিডেন্স পেয়েছিল। তখনও বলেছিলাম সেই এভিডেন্সটা তার ব্রেন কাজ করবে, যখনই তার সেই প্যাটার্ন রিপিট করবে আবার সে কালের উপর ঠেলবে, বলবে একটু পরে করছি, একটু পরে করতে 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 সেই দিনটাও সে নষ্ট করে ফেলবে। I guarantee most of the Indian পিপলের প্রোডাক্টিভিটির এইটাই হলো মূল সূত্র বা মূল কারণ। যখনই কালকে ঠেলবে, সেই কালকে যখনই পৌঁছাবে তার ব্রেনের ভিতর ব্রেন আঙুল ঢুকিয়ে ঘুরিয়ে দেবে জিনিসটাকে, একটুখানি মাখিয়ে মুখিয়ে দেবে, বলবে তুই কালকে করতে পারিস না, আজকে করতে হবে না, তুই পরের দিন করবি। পরের দিনে চলে যাবে, তোর ব্রেন বলবে তুই কোনো দিনই করতে হবে না, তুই পারবি না, তুই একটা লুজার, তোর দ্বারা কিছু হবে না। তোর ব্রেন এভিডেন্স পেয়ে যাবে অটোমেটিক, তুই কারণ তুই কালকে কালকে ঠেলছিস, তোর ব্রেন বুঝে যাবে তোর অকাত নেই সেটা করো, এবং তোর ব্রেন লুজার পেয়ে যাবে এবং তোর একটা ট্রমা সৃষ্টি হবে, এবং তোর ব্রেন এই এভিডেন্সের ওপরই কাজ করে। এবং তুই যদি সকাল সকাল যদি বলেছিলাম তুই যদি হার্ড টাস্ক করে ফেলতিস, যে নিজের প্রায়োরিটি থাকতো, যে ইম্পর্টেন্ট যে কাজটা যদি সেই জিনিসটা সকাল সকাল করে ফেলতিস, তাহলে তোর ব্রেনও একটা এভিডেন্স পেতো যে ছেলেটা করে ফেলেছে যে ইম্পর্টেন্ট কাজটা, তাহলে ও জীবনে সব কিছু করতে পারবে। মানে ও করতে ওই জিনিসটা করতে পারলে সে ও সব কিছু করতে পারবে। এভিডেন্সের উপর কাজ করে তোমার ব্রেন, তোমার ব্রেনকে তুমি এভিডেন্স দেবে, তোমার নিজের হুকুম চলে আমার নিজের ব্রেনের উপর, তখন তোমার ব্রেন এভিডেন্সের উপর কাজ করবে। এই হলো মোস্ট অফ the Indian পিপলদের problem. এটা একটা স্টোরি না, এটা একটা রিয়ালিটি। অ্যান্ড তুমি বুঝতেই পারছো মূল কারণটা হলো মোবাইলের অ্যাডিকশান অ্যান্ড খিদে অ্যান্ড প্রোডাক্টিভিটির মূল কারণটাই হলো ইয়োর কালকে ঠেলা, পরে করবো বা পরে করছি, অ্যান্ড নিজের কোনো প্রায়োরিটি সেট করা, নিজের গোল সেট না করা, নিজের কোরকে ঢিলা করে রাখা, নিজের কোনো পারপাস সেট না করা, এটা মূল কারণ হলো প্রোডাক্টিভিটি। অ্যান্ড তুমি তো বুঝতে পারছো তোমার প্রবলেমটা কী। তুমি যদি প্রবলেমটা বুঝতে পারো তাহলে তুমি অলরেডি তোমার অ্যান্সার নাইনটি পার্সেন্ট জেনে গেছো, কারণ কী কী করেছো, কী কী ভুল করেছো সেসব তুমি বুঝতে পারছো এবং সেগুলো তুমি অটোমেটিক ঠিক করে ফেলবে। প্রবলেম বুঝতে পারলে নাইনটি পার্সেন্ট অ্যান্সারটা তুমি জেনে গেছো। অ্যান্ড টেন পার্সেন্ট তোমাকে এটাই সাজেস্ট করবো তোমার ফোকাস লেভেলকে ইনক্রিজ করা, কারণ তোমার ফোকাস লেভেল যখন ইনক্রিজ করবে এবং তোমার এনার্জি তো অটোমেটিক থাকবে, এবং দুটো মিলে তোমার ফুল পোটেন্সিয়ালে তোমার পোটেন্সিয়ালে তুমি প্রোডাক্টিভিটি লেভেল তোমার বেড়ে যাবে এই কয়েকটা কাজ করলে। সেইগুলো হলো মেডিটেশান। মেডিটেশন করে তুমি যখন নিজের ব্রেন বা যে কোনো জিনিসের উপর ফুল ফোকাস দেবে এবং তোমার ব্রেন যখন ডিস্ট্রাক্ট করবে আবার সেটাকে এনে তুমি ফুল ফোকাস দেবে, তোমার ফোকাস লেভেল বাড়বে। এবং এটা করতে হবে তোমাকে আরও যে জিনিসটা করতে হবে সেটা হলো মাইন্ডফুলনেস। তুমি করতে পারো একটা আছে, এই জিনিসটা করে তুমি ইউটিউবে সার্চ করে তুমি সেই জিনিসটা নলেজ নাও এবং সেই জিনিসটা করার চেষ্টা করো। এই দুটো জিনিস। তুমি তোমার মোবাইল অ্যাডিকশানকে যত পারো দূরে রাখো, মোবাইল অ্যাডিকশান থেকে দূরে থাকো, মোবাইলকে দূরে রাখো। ঘুমোতে যাওয়ার আগে মোবাইলকে দূরে রেখে যাও, যেন সকালবেলা তুমি দেখতে না পারো। মোবাইল তোমার খিদেকে মিটিয়ে দেবে নলেজ দিয়ে। তোমার এই নলেজ কোনো কাজে আসে না। মেন্টাল মাস্টারবেশন করো এবং যার ফলে তুমি কিছু করতে পারছো না জিনিস জীবনে, সেই কাজগুলোকে অ্যাপ্লাই করতে পারছো না। মূল প্রবলেমটাই হলো এটা। অ্যান্ড যে জিনিসটাকে বলতে আমি ভুলে গেছিলাম প্রোডাক্টিভিটির জন্য, এই জন্য আমি এই ভিডিওটাই কেটে আরও ভালোভাবে রেকর্ড করে তোমাদের বলতে চাই, সেটা হলো নিজের রাত্রে ঘুমোতে যাওয়ার আগে নিজের একটা টু do list, নিজের প্রায়োরিটি সমেত নিজের মূল প্রায়োরিটিগুলো, মানে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট তোমার জীবনে ইমপ্রুভ করার জন্য, সেই জিনিসকে one two three four list করবে এবং তার পাশে টিক চিহ্ন দেবে। সেই মোস্ট প্রায়োরিটি জিনিসগুলোকে তিন চারটে জিনিস লিখে রাখলে তোমার সকালবেলা উঠে চিন্তা করতে হবে না তোমার জিনিসগুলো কী কী করলে তোমার লাইফ বেটার হবে, যার ফলে তোমার ভাবার জন্য যে চিন্তা বা যে জিনিসগুলো তোমার এনার্জি নষ্ট করবে সেটা হবে না, আর তুমি ফুল ফোকাসের সঙ্গে সেই জিনিসগুলো কাটতে পারবে। সেই তাহলে তুমি বুঝতে পারছো তোমাকে টু do list, তোমার ফুল প্রায়োরিটি, তোমার ফুল ফোকাসের সঙ্গে মানে মোস্ট ইম্পর্ট্যান্ট টাস্কগুলোকে তোমার ওয়ান টু থ্রি ফোর করে লিখতে হবে, যাতে তুমি সকাল উঠে চিন্তা না করে ওইটাগুলোর ওপর ওয়ার্ক করতে পারো, ওয়ার্ক পুট ইন করতে পারো, ওয়ার্ক হার্ড করতে পারো। হয়তো তুমি বুঝতে পারছো মূল কারণটা কী এবং কী কী সলিউশন তুমি পেয়ে গেছো ওই প্রোডাক্টিভিটি সম্বন্ধে। এই ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা পরের ভিডিওতে। আর একটাই কথা, বিকাম স্ট্রঙ্গার।